খালি বলি হুজুর নামাজের দিকে মনোযোগ আসে না, আসবে কেমন করে? আপনি তো আপনার সেট আপ অটো বানাইছেন, আপনার মনোযোগ আসার তো সম্ভাবনাই নাই। কারণ আপনি কি পড়তেছেন ওটা চিন্তা করে তো পড়া লাগে না, দাঁড়ানোর পর তো অটোমেটিক। এখনো পাউস দেওয়া হয়নি, সব পাউসগুলো ওঠেনি, লোকে লাগায় আসছি গয়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বিসমিল্লাহির রহমানির রহিম। আহারে জমির সার দেওয়া ওই বড় ভিউটাতে এখনো দেওয়া হয়নি। কুল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আযীম সুবহানাল্লাহ আযীম। বউয়ের সাথে বাজার করবা গেছিল, এখনো বাজার দেওয়া হয়নি, কালকে হাট বারে যাবো নি। সব মনের মধ্যে আছে, আর এদিকে আলহামদুলিল্লাহ, এদিকে আত্মায় তো সব অটো চলমান। অত সুবহান রাব্বিল আজিম ঠিক হয় নাই, ও খালি সিজদায় যায় টপ করে কোন রকম, আবার পুরাটা ওঠে না। আল্লাহর জন্যই নামাজ, অত মাজা সোজা করা লাগবে কেন? শাট করে আসলো, শাট করে গেল। তাও লোকজনের সামনে পড়লে তখন একটু ঠিক করে, ঘরে পড়লে তো ওই জায়গায় আল্লাহ তো ঘরে দেখে না, খালি মসজিদে কিছু ফেরেশতা পাঠায় রাখছে, ওরা মসজিদে দেখে। ঘরে পড়লে তো যা ফাঁকি দেয়, আহা, এর কোনো হিসাব নাই। আমি আপনাদের কাছে কিছু প্র্যাকটিক্যাল কথা বলি। আপনাদের এখানে যদি আমি হাত তুলতে বলি যে ভাই, ওই যে নামাজের পরে যে অটো দোয়ার কালচার আপনারা চালু করছেন, যেই দোয়া না করলে আপনারা মনে করেন যে আপনাদের নামাজই পূর্ণ হলো না, ওই দোয়াটুকু ছাড়া এই পুরা সপ্তাহে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত তিরিশ মিনিট আল্লাহর কাছে দোয়া করছি। আমি যদি হাত তুলতে বলি তাহলে বলেন তো এখানে হাত তোলার সংখ্যা বেশি হবে না না তোলার সংখ্যা বেশি হবে? আধা ঘন্টা, আট দিনে চব্বিশ দিয়ে গুণ দিলে কত ঘন্টা হয় হিসাব একটু বাইর করেন। আর এর মধ্যে আধা ঘন্টাও আল্লাহর কাছে চাইলাম না, আমি চাইলাম কতটুকু? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। আল্লাহ কি যে বললো আর কি যে বললো না, কি যে ঠাট্টা ফাজলামি আল্লাহর সাথে করলো। এটা যদি আবার না করে ইমামের চাকরি থাকবে না, ঠিক না ভাই? কথা বলেন। ইমাম সাহেব অমুক হয়ে গেছে, তুমুক হয়ে গেছে, আমার বাপ দাদা করলো ওরা বুঝলো না, এরাই সব বুঝে গেল। আমি তো বুঝি, আমি আসলে আমার সামনে বলার সাহস করেন না, কিন্তু আপনাদের পেছনে কথা বলার ব্যাপক অভ্যাস আছে, আপনারা পেছনে কথাবার্তা বলেন। আমাদেরও কিছু গোয়েন্দা আছে, প্রত্যেকের আমলনামা আমাদের কাছে আছে মোটামুটি, এগুলো আমরা জানি কারা এই ধরনের কথাবার্তা বলেন। প্রিয় ভাইরা, আল্লাহর ওয়াস্তে আমরা নিজেরা একটু পরিবর্তন করি, নিজেদেরকে একটু চেঞ্জ করি। আমার দাবি দেওয়া আমার রবের কাছ থেকে যদি না নিতে পারি, তো আমার দাবি দেওয়া আমাকে কে দিবে?
আমার দাবি দেওয়া আল্লাহর কাছ থেকে আমি আদায় করে নিতে পারি না। আল্লাহর কাছে একটু হাত তুললাম যে রব্বুল আলামিন, আপনার কাছে ফরিয়াদ করতেছি, সকল কৃতজ্ঞতা আপনার, আপনি রহমান রাহিম, আপনি অসীম দয়ার ভাগিদার, আপনি অসীম দয়াদার। আল্লাহর কাছে বললেন। এরপরে নবীজির প্রতি দরুদ এবং সালাম পেশ করলেন। এরপরে নিজের মনের কথাগুলো আধা ঘন্টা ব্যাপী বললেন। কতবার না আমি গ্রামে আসার পর বলেন, আমার ছেলে হুজুর কথা শোনে না, আমার মেয়ের বিয়ে হয় না, ভাই রে ছেলের চাকরির জন্য খুঁজতেছে, একটু দেখো ভাই, একটু দোয়া করো। কত কথাই না আমাদের কাছে বলেন, একজন আরেকজনের কাছে বলেন, কিন্তু যেই কথাটা অপর ভাইয়ের কাছে শেয়ার করতেছেন, নামাজ পড়ার পরে মসজিদের সিঁড়িতে বসে যেই দুঃখের গল্প করতেছেন, ওই দুঃখের গল্পটা আপনার রবের কাছে কোনোদিন বলছেন আপনি? বলছেন ভাই? আমরা বলছি, আমরা আধা ঘন্টা হাত আর নামতেছে না, সিজদার থেকে চোখগুলা ভারী হয়ে গেছে। বলেন, আমি রাগ করে বলতেছি না, আমি নিজের গাফলতিও আছে, তারপরেও বলছি। এখানে হাত তুলে বলেন, দুই রাকাত নামাজ পড়তে আমার পাঁচ মিনিট লাগে, এই রকম করে রুকু সিজদা দিয়ে নামাজ পড়ছি। হাত তোলেন, দেখতে চাই। পাঁচ মিনিট দুই রাকাত নামাজ পড়তে। অবাক হচ্ছেন না ভাই? দুই রাকাত নামাজ আবার পাঁচ মিনিট কি? সূরা ফাতিহা পড়তে লাগে তিরিশ সেকেন্ড, কুল হু আল্লাহ তিরিশ সেকেন্ড, ষাট সেকেন্ড, এক মিনিটে এক রাকাত, আরেক মিনিট দুই, পাঁচ মিনিট করবো কি হুজুর? আমার করার আছে কি পাঁচ মিনিট? আমরা এরকম ভাবি না প্রিয় ভাইয়েরা। অথচ রুকুগুলা সাত তাসবি দশ তাসবি ভিন্ন ভিন্ন দোয়া দিয়ে হতে পারত। রুকুর থেকে উঠার পরে এই জায়গাতে আল্লাহর কাছে অনেকগুলা দোয়া করতে পারতেন, নফলে আপনি বাংলাদেশ পর্যন্ত দোয়া করতে পারতেন। আপনার সিজদা ঠপা ঠপ মেরে দিচ্ছেন আপনি, বয়স হয়েছে আপনার পঞ্চাশ ষাট বছর, কোনো কাজ নাই আপনার বাড়িতে, কোনো কাজ নাই। আপনি মসজিদে আসেন আর বাড়িতে যান, কোনো কাজ নাই, আর কিছুক্ষণ আড্ডা দেন, অথচ আপনার সিজদা কখনো সাত তাসবিতে হয় না, সুবহানা রব্বিয়াল আলা হয় না আপনার। কি ফাঁকি মারেন? কার জন্যই ফাঁকি মারেন? কেন এরকম নামাজ পড়েন? তো অবাক হয়ে যায়। পঞ্চাশ ষাট বছর হলো, নামাজের পরের আজকার মাত্র এগারোটা বারোটা আজকার, জিকির এইগুলো মুখস্থ হলো না। সুবহানাল্লাহ তেত্রিশ বার তেত্রিশ বার করে পড়তে হয়, এইটুকু পড়ার ভাল লাগে না। নামাজ শেষ, আগুনের বেগে সুন্নতের জন্য দাঁড়ায় যায়। আছে না ভাই? মানে কে জানি ওনার পিছনে একটা রকেট বোমা লাগায় দিছে। হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার পাশের থেকে একজন নামাজ মুত্তাসিল শেষ করার সাথে সাথে উঠে দাঁড়াইছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামার আস্তিন ধরে টান দিয়ে তারে বসায় বলছেন, ফরজ থেকে অন্য নামাজের মধ্যে পার্থক্য করো মিয়া, এত তাড়াতাড়ি উঠে দাঁড়াচ্ছ কেন? একটু অপেক্ষা করো, জায়গা পরিবর্তন করো, সামনে পিছে হও, ডানে বামে যাও, কিছু আজকার জিকির করো, তারপরে পড়ো। আর আমাদের উম, এই শাট করে উঠে দাঁড়ায়। কোনো পরিবর্তন নাই আমাদের। কেমনে হবে তাহলে ভাই? আমি কি আপনাদের কাছে মনে কষ্ট দেওয়া কথা বলতেছি ভাই? নির্ধারণ করে নেন, দিনে অন্তত এমন দুই রাকাত নামাজ পড়ব পাঁচ মিনিট লাগে, এমনভাবে আমি নামাজ পড়ব আমার কোনো নামাজে সাত তাসবির নিচে রুকু সিজদা হবে না। শপথ করতে পারবেন? আন্দাজে ইনশাল্লাহ বলবেন না, গড় ইনশাল্লাহ, যা বলবো তাই ইনশাল্লাহ, বুঝে ইনশাল্লাহ। রুকু দিলাম, সুবহানাল্লাহ আযীম, সুবহানাল্লাহ আযীম, সুবহানাল্লাহ আযীম। এই লোক আপনি মনে করতেছেন সাতবার বলবে, খালি ইনশাল্লাহ বলে দিলাম, অত সুবহানা রাব্বিল আজিম ঠিক হয় নাই, ও খালি সিজদায় যায় টপ করে কোন রকম, সুবহানাল্লাহ, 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 আবার পুরাটা ওঠে না। আল্লাহর জন্যই নামাজ, অত মাজা সোজা করা লাগবে কেন? শাট করে আসলো, শাট করে গেল। তাও লোকজনের সামনে পড়লে তখন একটু ঠিক করে, ঘরে পড়লে তো ওই জায়গায় আল্লাহ তো ঘরে দেখে না, খালি মসজিদে কিছু ফেরেশতা পাঠায় রাখছে, ওরা মসজিদে দেখে। ঘরে পড়লে তো যা ফাঁকি দেয়, আহা হা, এর কোনো হিসাব নাই। অথচ সিজদাটা আর দুই সিজদার মধ্যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহাদিনি ওয়াআফিনি, এই দোয়াটুকু যদি জানতাম তাহলে আমার জন্য এইটা পড়ার জন্য অপেক্ষা করতে হতো। আমার এই কালচার নাই। আমাদের কাছে ইমাম সাহেবদের সামনে আমার সম্পর্কে আমাদের কাছে অভিযোগ দেয় এইগুলো কথা বলার পর যে হুজুর বলেন তো অনেক, আমরা ইমামের পিছনে নামাজ পড়ে পড়ে তো এই অভ্যাস হয়েছে, ইমাম সাহেব নিজেই তো সময় দেয় না, উনি রুকু সেজদার মধ্যে সময় দেয় না, দুই সেজদার মধ্যে উঠে আর যায়, হুজুরের তাড়া আছে, ওই জন্য হুজুর পড়ে না। এখন বলেন আমরা যদি না শুধরাই তাহলে মুসল্লি কেমনে শুধরাবে? প্রিয় ভাইয়েরা আসেন, যেই শ্রেষ্ঠত্ব অর্জন নিজেরা করা যায় ওই শ্রেষ্ঠত্বের পথে আমরা হাঁটি। সাহাবাই কেরাম ওই শ্রেষ্ঠত্বের আলা তবকার ছিলেন, তারা এটা অর্জন করেছেন আল্লাহর দয়া আর অনুগ্রহ। এইটা সবচেয়ে বেশি হয় সালাত আর আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে। অতএব আমরা এইটা বাড়ানোর জন্য চেষ্টা করি, করবো তো ইনশাআল্লাহ। তাহলে কাজ কি দিছি? প্রতিদিন অন্তত দুই রাকাত নামাজ, পাঁচ মিনিট ঘড়ি ধরে স্টপ ওয়াচ দিয়া পাঁচ মিনিট, প্রয়োজনে সূরা যদি কম জানা থাকে তো আলাম তারা, সুর লিলাফি কোরাইশ, তারপরে আরাইতাল্লাজি, এইগুলো এক রাকাতে পড়বেন। আবার পরের রাকাতে ইজাজা, তাব্বাতে আদা, কুলু আল্লাহ, কিছু যদি না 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 থাকে কুলু আল্লাহ পড়বেন দশ বার, পরের বার আবার কুলু আল্লাহ পড়বেন দশ বার। তা আপনার নামাজটাও দীর্ঘ করতে হবে। রব্বানা লাকাল হাম, এর বেশি কিছু জানেন না, দশ বার পড়বেন রব্বানা লাকাল হাম রুকুর থেকে উঠার পরে।
কমসে কম সাতবার পড়বেন তাসবিহ। নামাজটা সুন্দর করেন, দেখবেন মনোযোগ অটোমেটিক আসবে। খালি বলি হুজুর নামাজের দিকে মনোযোগ আসে না, আসবে কেমন করে? আপনি তো আপনার সেট আপ অটো বানাইছেন, আপনার মনোযোগ আসার তো সম্ভাবনাই নাই। কারণ আপনি কি পড়তেছেন ওটা চিন্তা করে তো পড়া লাগে না, দাঁড়ানোর পর তো অটোমেটিক। এখনো পাউস দেওয়া হয়নি, সব পাউসগুলো ওঠেনি, লোকে লাগায় আসছি গয়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বিসমিল্লাহির রহমানির রহিম। আহারে জমির সার দেওয়া, ওই বড় ভিউটাতে এখনো দেওয়া হয়নি। কুল্লাহ আল্লাহ সামাদ লাম ইলাইহি সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম। বউয়ের সাথে বাজার করবা করছিল, এখনো বাজার দেওয়া হয়নি, কালকে হাট বারে যাবো নি। সব মনের মধ্যে আছে, আর এদিকে আলহামদুলিল্লাহ, এদিকে আত্মায় তো সব অটো চলমান। কথা বলেন, ভুল বলতেছি নাকি আমি? এটা চেঞ্জ কেমনে হবে? নতুন সূরার চেষ্টা করা, আলহামদুলিল্লাহর অর্থটা জানা, সূরাটা কি পড়তেছে এটা বোঝা। প্রিয় ভাইয়েরা, আমরা মসজিদে আপনাদের জন্য এই কার্যক্রম শুরু করতে চাই। আপনারা যদি সময় দেন তাহলে আপনাদের নামাজ, নামাজের ভিতরের দোয়া ছেলেদের জন্য উপরে, মেয়েদের জন্য নিচে, আমরা এখানে কোর্স চালু করতে চাই। রাজি আছেন আপনারা? সময়ই নেই, মসজিদে মুসল্লি হয় না, আর এগুলা শিখার জন্য সময় আছে নাকি আপনার?